নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, আর আজকে তোমাদেরকে দেখাতে চলে এসেছি মহারাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগরে। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো যেমন জগৎ বিখ্যাত, তেমনি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো কিন্তু জগৎ বিখ্যাত। কারণ কৃষ্ণনগর থেকেই কিন্তু পুরো সারা পশ্চিমবঙ্গে কিন্তু জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল। আর এখানেই রয়েছে বিরাজমান বুড়িমা, সব থেকে পুরনো 250 বছরের পুরনো কিন্তু বুড়িমা এখানেই রয়েছে বিরাজমান। এবং তার পাশাপাশি রয়েছে বুড়িমার পাশাপাশি রয়েছে মেজমা, ছোট মা। প্রত্যেকটা মাকে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস তোমাদেরকে দেবো। তো চলো আজকে ভিডিও দেরি করছি না, ভিডিওটাকে শুরু করা যাক।
সবার আগে দেখে নেব তোমরা কৃষ্ণনগরের এই পুজোগুলি দেখবে কিভাবে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে সোজা চলে আসো কৃষ্ণনগর স্টেশনে, এবং সেই স্টেশনের বাইরে থেকেই রয়েছে প্রচুর অটো টোটো, এবং সেখান থেকে একটি টোটো নিয়ে চলে আসো কৃষ্ণনগরের পোস্ট অফিস। তবে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় যাওয়ার আগে তোমরা চলতি পথে অনেক পুজোই দেখে নিতে পারবে।
আচ্ছা, কৃষ্ণনগর স্টেশন থেকে তোমরা টোটো ধরে চলে আসবে হচ্ছে পোস্ট অফিস মোড়। এই যে মোড়টি দেখতে পাচ্ছ এটি হলো পোস্ট অফিস মোড়। আমার পিছনেই রয়েছে কৃষ্ণনগর পোস্ট অফিস। তো এই মোড় থেকে বাঁদিকে যে সোজা যে লাইটের গেটটা দেখতে পাচ্ছ ওটাই হলো বুড়িমার গেট। ওই সোজা ধরে চলে গেলে 2 মিনিট হাঁটলেই পড়বে বুড়িমার প্যান্ডেল। বুড়িমার লাইটিং দেখতে পাচ্ছ, সামনে বড় করে লেখা রয়েছে বুড়িমা। তো এই পথেই কিন্তু তোমাদের যেতে হবে। দেখতে পাচ্ছ পুরো রাস্তা জুড়ে কিন্তু লাইটিং করা হয়েছে, যত দূর তোমাদের চোখ যাবে শুধু কিন্তু লাইটের গেট। রাত্রিবেলা তো দেখতে বেশ ভালো লাগবে এবং দিনের বেলা দেখতেও ভালো লাগছে। আর আজ হচ্ছে মহাঅষ্টমী, প্রচুর ভিড় রয়েছে কিন্তু রাস্তাঘাটে, প্রচুর মানুষ এসছেন দূর দূরান্ত থেকে। চলো আমরাও দর্শন করবো মাকে। চলে এলাম একদম বুড়িমার মণ্ডপের সামনে। এই যে সামনে দেখতে পাচ্ছ গেটটি করা হয়েছে, এটি হচ্ছে বুড়িমার পুজোর কিন্তু গেট। প্রত্যেকবার কিন্তু সুন্দর একটা গেট কিন্তু উপহার দেওয়া হয় সবাইকে, আর এবারও কিন্তু একটা সুন্দর গেট করা হয়েছে। আর গেটে যে সামনে ওপরে দেখছো এখানে কিন্তু বরাবর প্রত্যেকবারের মতোই কিন্তু একটা ফাঁকা থাকে। আর এখানে একটা জিনিস থাকে যে বুড়িমার কিন্তু এখানে কোনো রকম গান বা কিছু কিন্তু বাজে না। প্রত্যেক যে কটা দিন কিন্তু থাকবে সে কটা দিনই কিন্তু বুড়িমার এখানে সানাই বাজে, কন্টিনিউ কিন্তু সানাই বাজানো হয়। আর এই হচ্ছে গেট, চলো আমরা প্রবেশ করবো। এবং সামনেই কিন্তু বুড়িমার ফটো বিক্রি হচ্ছে, এখানে অনেকেই বিক্রি করছেন। এই হচ্ছে বুড়িমার ছবি দেখতে পাচ্ছ, এখানে অনেকেই কিন্তু বুড়িমার ছবি বিক্রি করছেন। তো তোমরা এই রূপেই কিন্তু মাকে দর্শন করবে।
আর এই রাস্তাটাকে কিন্তু সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, প্রত্যেক বাড়ি কিন্তু সাজানো হয়, এরকম বল করা হয়েছে এবং দুপাশে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। তো অনেক মানুষ কিন্তু আজকেও রয়েছেন, সবাই দেখতে আসছে, বুড়িমাকে দর্শন করতে আসছে দূর দূরান্ত থেকে। তো যাওয়ার পথেই দেখলাম এখানে প্রচুর কিন্তু আশেপাশে দোকান বসেছেন এবং এখানে কিন্তু একজন দেখলাম ছোট্ট ছোট্ট কিউট এখানে জগদ্ধাত্রী মায়ের মূর্তি রয়েছে, যারা বাড়িতে পুজো করে বা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বেশ খুব সুন্দর। আমার তো হেভি ভালো লেগেছে এবং এসে দেখতে পারলাম দারুণ। এখানে শাড়ি দিয়ে কিন্তু লাগানো রয়েছে মা জগদ্ধাত্রীর ছোট্ট ছোট্ট মূর্তি। এই হচ্ছে বুড়িমার একদম মণ্ডপ, দেখতে পাচ্ছ স্থায়ী মণ্ডপ এবং পূজিত হয় মা এখানেই। এবং এইদিকে দেখো, যেহেতু আজকে অষ্টমী, আজকে অষ্টমী তিথিতে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে, মাকে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে দর্শন করতে এসেছেন। এবং এই পাশে কিন্তু পুজো দেওয়ার জন্য লাইন পড়েছে, পুজো কিন্তু আজকে থেকে নেওয়া হচ্ছে, কালকে পুজো হবে মায়ের। তো এখান থেকে কিন্তু লাইন পড়ে গেছে দেখো পুজো, এবং সামনে কিন্তু পুজো নেওয়া হচ্ছে মায়ের। আর এই হচ্ছে মায়ের রূপ, আমি তোমাদের দেখাচ্ছি। মন মুগ্ধকর রূপ মায়ের, অপূর্ব সুন্দর মায়ের মুখ, একদম মন জুড়িয়ে যাওয়ার মতো মায়ের মুখ। দেখো মা পুরোপুরি কিন্তু এখানে ডাকের সাজে রয়েছেন এবং মায়ের চোখ কিন্তু টানা টানা। দেখো বুড়িমাকে একবার দর্শন করলেই কিন্তু তোমাদের মন জুড়িয়ে যাবে। অপূর্ব সুন্দর মায়ের মুখ। এবং মায়ের মুকুটটা যদি তোমরা দেখাই, বিশাল বড় একটি মুকুট কিন্তু রয়েছে মায়ের মাথায়, এবং যেটা পুরো ওপরের সোজাও হয়নি, মুকুটটা বেঁকে গিয়েছে। আর মায়ের সাজসজ্জা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, মায়ের সাজসজ্জা বাকি রয়েছে। যারা দূর দূর দূরান্ত থেকে আসতে পারছো না, তারা আমার ভিডিওর মাধ্যম দিয়ে মাকে দর্শন করে নাও। মায়ের মুখমণ্ডল কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব একদম। দেখো খুব সুন্দর মায়ের মুখ। আর এখানে যদি দেখাই, এখনো কিন্তু মাকে সাজানো কাজ চলছে, যেহেতু মায়ের সামনে ব্যারিকেড লাগানো আছে বাঁশের। আর মাকে এখনো কমপ্লিট হয়নি। মাকে সাজানোর পর যে রূপটা দেখতে লাগবে সেটা কিন্তু অপূর্ব, এবং সেটার জন্য কিন্তু তোমাদের নবমীর দিন আসতে হবে। আর আজকে রাত্রিবেলা থেকে কিন্তু মাকে গয়না পরানোর কাজ শুরু হবে। আর এখানে যে সমস্ত গয়না মাকে পরানো হয় প্রত্যেকটাই কিন্তু সোনার গয়না মাকে দেওয়া হয়। আর মায়ের দেখো হাতে অস্ত্র এবং মায়ের গয়না থেকে শুরু করে সবকিছু কিন্তু বাকি রয়েছে।
আর মায়ের এই বছর কিন্তু 253 বছরে কিন্তু পা দিল। খুবই প্রাচীন একটি পুজো এই জগদ্ধাত্রী পুজো, এবং বলা যায় যে মহারাজা কৃষ্ণচন্দ্র আমল থেকে কিন্তু এই পুজো এখানে হয়ে আসছে। আর যে বছর এবার কিন্তু 253তম বর্ষে পা দিল বুড়িমা। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো, এখানে কিন্তু বাকি চন্দননগরের মতো কিন্তু প্রত্যেক দিনের পুজো হয় না। এখানে কিন্তু মায়ের পুজো শুধুমাত্র নবমীর দিনই হয়। নবমীর দিনই কিন্তু সমস্ত পুজো একদিনে করা হয়, আর দশমীর দিন হয় মায়ের বিসর্জন। আর এখানে প্রচুর মানুষ আছে এবং নবমীর দিন কিন্তু এই যে ভিড়টি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আরো 10 গুণ ভিড় হয়ে যাবে। মানে এই জায়গায় কিন্তু দাঁড়ানোর মতো পরিস্থিতি থাকে না মায়ের এখানে।
কথায় আছে মা এখানে এতটাই জাগ্রত যে মায়ের কাছে তোমরা যা চাইবে মা সেটাই নাকি পূরণ করে।
এই পুজোর নাম হচ্ছে কিন্তু চাষাপাড়া বারোয়ারি, দেখো লেখা রয়েছে। আর এইটাই লোকমুখে কিন্তু পরিচিতি হয়ে গেছে বুড়িমা নামেই, তাই সবাই যেহেতু বুড়িমা নামেই কিন্তু জানে মাকে। আর মায়ের যদি দেখি, মায়ের কিন্তু পুরোটাই কিন্তু ডাকের সাজে রয়েছে এবং পুরোটা ওপর থেকে নিচ পর্যন্ত দেখো এখানে মহাদেব রয়েছে, হাতি রয়েছে, আরো অনেক কিছু কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর বেশি এখানে ভালো লাগছে এখানে হচ্ছে সিংহটি, দেখো এখানে সিংহর যে রূপ সেটি কিন্তু একদম অন্যরকম। আমরা সচরাচর যে দেখে থাকি চন্দননগরে যে জগদ্ধাত্রী পুজোর মা সেরকম কিন্তু নয়, এখানে কেশটা একটু কম রয়েছে। আর মাকে যদি দেখি, মা কিন্তু এখানে লাল রঙের বেনারসি কিন্তু মায়ের রয়েছে, কিন্তু যেহেতু ডাকের সাজ তার জন্য কিন্তু মায়ের শাড়িটা ঠিক দেখা যাচ্ছে না। এই যে ডান দিক দিয়ে দেখো লাল রঙের যে শাড়িটি দেখা যাচ্ছে, এটাই কিন্তু মায়ের গায়ে রয়েছে। এখানে কিন্তু এই যে ঝুড়িগুলোর মধ্যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর ফল এবং পুজোর সামগ্রী কিন্তু নেওয়া হচ্ছে। আর এখানে যেটা হচ্ছে যে এখানে হচ্ছে যে ভক্তদের কিন্তু দ্বারা দান করা সামগ্রীতেই কিন্তু মায়ের পুজো কিন্তু এখানে করা হয়, আলাদা করে কিছু হয় না। এবং এই দিকটা দিয়ে দেখো সবাই ধূপ ধুনো মায়ের পুজো দিচ্ছে। আর এপাশে কিন্তু কুপন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ কুপন প্রাইস রাখা হচ্ছে 50 টাকা করে, এবং কুপন কিন্তু এখানে ভোগের জন্য দেওয়া হচ্ছে। সমস্ত মানুষ এখান থেকে ভোগের জন্য কুপন কাটছে। এদিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি, এদিকে দেখো কিন্তু ফুল এবং ফল সমস্ত কিছু কিন্তু ঝুড়িতে আলাদা আলাদা করে নেওয়া হচ্ছে। এবং কালকে যেহেতু মায়ের পুজো, এই ঝুড়িগুলো 10 গুণ কিন্তু এগুলো বেড়ে যাবে এবং এই সামগ্রীতে কিন্তু মায়ের কিন্তু এখানে পুজো হয়। এই সাইড দিয়ে চলে আসলাম আমি, দেখো মায়ের রূপ কিন্তু অপূর্ব সুন্দর। যেদিক দিয়ে তোমরা দেখো কিনা দেখতে কিন্তু মাকে ভুবনময়ী মা অসাধারণ লাগে মায়ের রূপটি। তোমরা যে পাশ থেকেই দেখো, যে অ্যাঙ্গেল থেকেই দেখো, প্রত্যেকটা অ্যাঙ্গেলেই কিন্তু মাকে সুন্দর লাগে। আর এখানে একটি গাছ রয়েছে দেখতে পাচ্ছ, যেটি কিন্তু উপরে একদম রয়েছে। আর এই গাছে কিন্তু অনেকেই মানত করেন এসে।
আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মা কিন্তু এই যে লাল রঙের কিন্তু বেনারসিটি মার গায়ে রয়েছে এবং সিংহর লেজের মধ্যে কিন্তু দেখো আরো অনেক কিন্তু শাড়ি দেওয়া রয়েছে। প্রত্যেকটি শাড়ি কিন্তু ভক্তদের দেওয়া শাড়ি, যেগুলো কিন্তু মাকে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে মায়ের মণ্ডপ। মণ্ডপের সাইড দিয়ে কিন্তু এই রাস্তাটি চলে যাচ্ছে। এই রাস্তাটি সোজা চলে গেলে এদিকে হচ্ছে ভোগের ব্যবস্থা থাকে, মানে যেই ভোগের কুপন তোমরা দেখছিলে সেই কুপন কেটে কিন্তু তোমাদের এখানে ভোগের জন্য আসতে হবে। তো এই ভিতরেই কিন্তু ভোগ খাওয়ানো হয়ে থাকে। দেখো এই ভোগ খাওয়ানোর জায়গাটি কিন্তু বিশাল বড়, এখানে রান্না বান্না সমস্ত কিছু হয়ে থাকে এবং যেহেতু ভোগ খাওয়ানো হবে তাই প্রচুর কিন্তু সামগ্রী আনা আছে, চালের বস্তা থেকে শুরু করে কয়লা আরো কিন্তু অনেক কিছু রয়েছে। এবং এখানে আস্তে আস্তে কিন্তু মালসাও আসা হবে, সেই মালসার মধ্যে কিন্তু ভোগ প্রদান করা হবে। এখানে একটা সুন্দর একটা স্টেজ করা হয়েছে যেখানে লেখা হয়েছে হৃদয় জোরে বুড়িমা। আর যা দেখলাম চারিদিকে কিন্তু প্রচুর কুপনের ব্যবস্থা রয়েছে, কুপনের কিন্তু কোনো অভাব নেই। তাহলে বুঝতে পারছো যে কত পরিমাণে ভোগ কিন্তু মানুষকে এখানে খাওয়ানো হবে। আর এই ওপরটা দেখো, এখানে কিন্তু একটা ঝাড়বাতি লাগানো হয়েছে সুন্দর। আর মায়ের মন্দিরের উপরে রং বেরঙের কিন্তু লাইটিং রয়েছে। কৃষ্ণনগরের বুড়িমা কিন্তু এবছর 253তম বর্ষে পদার্পণ করলো। আর শোনা যায় নাকি এই বুড়িমার থেকেই কিন্তু সূচনা হয়েছিল পশ্চিমবাংলায় জগদ্ধাত্রী পুজোর। আর এই পুজো কিন্তু হয়ে আসছে মহারাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু বুড়িমাকে দর্শন করা হয়ে গেছে আমাদের। এবার বুড়িমাকে দর্শন করেই কিন্তু আমরা এই দিকে রওনা দেবো, মানে প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা ডান দিকে যাব, গিয়ে আমরা দর্শন করব কিন্তু এখানের আরো একটি খুবই পুরনো এবং ঐতিহ্যবাহী পুজো, সেটি হলো মেজমা, মানে বুড়িমারই আরেক বোনকে আমরা দর্শন করব। তো চলো এদিকে যাওয়া যাক। তো মেজমার পুজো দেখতে যাওয়ার আগে কিন্তু এই পুজোর ওপর থেকেই কিন্তু তোমাদেরকে দেখতে যেতে হবে মেজমায়ের। তবে এই পুজোটি কিন্তু বেশ সুন্দর, তোমরা এটাও দেখে নিও। এটি হচ্ছে উকিলপাড়া বারোয়ারি পুজো। তো এখানে কিন্তু প্যান্ডেলের যে থিমটি দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে একদম বাংলা যে ক্যালেন্ডার হয় সেই ক্যালেন্ডারগুলিকে। উপরে দেখো যেমন লেখা রয়েছে বছর ভরে উৎসবের সমারোহে। আর সোজা যদি যাই ডান হাতেই কিন্তু মাতৃমূর্তি রয়েছে এবং এটাই কিন্তু মণ্ডপ। আর এই হচ্ছে উকিলপাড়া বারোয়ারির মা, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মায়ের মূর্তি যেটা দেখতে পাচ্ছি কিন্তু পুরোপুরি অন্যরকম, মানে আমরা যেরকম সচরাচর দেখে থাকি তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি দেখাচ্ছি ডিটেলে তোমাদেরকে। মায়ের যে চালচিত্রটা সেটা দেখো, মায়ের পিছনে নেই, মায়ের কিন্তু সামনের দিকে রয়েছে এবং সিংহের যে মুখটি সেটা কিন্তু সামনের দিকে বেরিয়ে রয়েছে। এটা কিন্তু এভাবে দেখা যায় না। আর মায়ের কিন্তু এখন সাজসজ্জা চলছে, শেষ হয়নি, কালকেই পুজো। এবং মায়ের যদি আমি দেখাই, মায়ের দেখো হাত দু, ওপরে যে দু হাত, দুটো হাত কিন্তু মায়ের মুখের সাইড দিয়ে রয়েছে এবং নিচের হাত দুটি কিন্তু সিংহের ওপর দিয়ে রয়েছে। পুরোপুরি কিন্তু অন্যরকম এখানে মা রয়েছে। তো তোমরা দেখো, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। এবং মাকে এখন সাজানো হচ্ছে বিভিন্ন রকম গয়নাগাটি দিয়ে।
বেশ দারুণ। এই মুহূর্তে কৃষ্ণনগরের অলিগলি দিয়ে এগিয়ে চলছি মেজো মায়ের দর্শন করতে। তবে তোমাদেরকে একটা জিনিস বলবো যে এখানে মেজমা, বড় মা, ছোট মা তিনটে প্যান্ডেলই কিন্তু দূরত্ব ওই 10 থেকে 12 মিনিটের হাঁটা পথে। তবে প্রপার কিন্তু গাইডলাইন তোমাদের দেওয়া সম্ভব না, কারণ প্রত্যেকটা পুজোই কিন্তু অলিগলির ভেতরে রয়েছে। তাই আমি ডেসক্রিপশনে কিন্তু প্রপার গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চেক করে নিও, তোমরা চেক করলেই পেয়ে যাবে। আর মেজমার মণ্ডপে প্রবেশ করার আগে এখানে সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছ। উপরে কিন্তু সাদা রঙের কিন্তু কাপড় দিয়ে ঝোলানো এবং কাপড়ের নিচে লাইট লাগানো আছে। রাত্রিবেলা দেখতে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে। কৃষ্ণনগর বুড়িমাকে দর্শন করার পর এবার চলে আসলাম আমরা কৃষ্ণনগরের আরেকটি মা, মেজো মা। চলো এই সোজা পথে কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেল রয়েছে, এখানেই হচ্ছে মেজো মার প্যান্ডেল। এই হচ্ছে মেজো মায়ের প্যান্ডেল দেখতে পাচ্ছ। আর এবছরের থিম কিন্তু করা হয়েছে দর্পণ, এবং সামনে দেখো লাল রঙের বড় একটা ওং লেখা আছে এবং সিংহ বাহিনী মাতা লেখা রয়েছে। আর পিছনে যদি দেখাই বড় করে লেখা রয়েছে মেজো মা, তার উপরে সুন্দর করে একটা গোলাকৃতি কিন্তু করা হয়েছে এবং তার উপরে ত্রিশূল দিয়ে একটা সুন্দর সাজানো হয়েছে। এই হলো কৃষ্ণনগরের আরেক মা মেজো মা, আমার সামনে দেখতে পাচ্ছ রয়েছে। আর এটি কিন্তু এত মাতৃমণ্ডপ রয়েছে পুরোপুরি স্থায়ী, আর এখানে কিন্তু মা পূজিত হন। এবং এখানে মায়ের যদি মুখ দেখি খুবই সুন্দর, খুবই মিষ্টি, এবং এই মুখে এবং মায়ের বুড়িমার মুখ এবং মেজো মায়ের মুখে কিন্তু অনেকটাই সিমিলারিটি রয়েছে, পুরোপুরি সেম টু সেম বলতে পারো। পিছনে এখানে কিন্তু পিছনের চালচিত্রটি কমপ্লিট হয়ে গেছে, যার জন্য দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। এবং মা পুরোপুরি কিন্তু ডাকের সাজে রয়েছে। আর পুরোটা যদি দেখাই তোমাদেরকে নিচে অব্দি, মা কিন্তু এখানে সিংহ বাহিনী, মা সিংহের উপর বসে রয়েছে এবং লাল রঙের কিন্তু এখানেও মাকে বেনারসি দেওয়া হয়েছে। এই দেখো মায়ের বেনারসি কিন্তু দেখা যাচ্ছে। আর পুরোপুরি মা ডাকের সাজে রয়েছে এবং মায়ের এই যে অপরূপ সুন্দর রূপ, যেটা দেখলে কিন্তু মন একদম মুগ্ধ হয়ে যায়। আর মায়ের কিন্তু এবছর 178তম বর্ষ, 178তম বর্ষে কিন্তু মা পদার্পণ করলো এবার। আর এখানে এই তিন বোন, মানে এই মায়ের যে তিন বোন, তারা কিন্তু প্রত্যেকটাই কিন্তু বিশাল আকারের হয়ে থাকে। তবে হ্যাঁ, এই মেজমা বুড়িমা মধ্যে একটু হাইটের তফাৎ রয়েছে, তবে সেটা দেখলে কিন্তু বোঝা যায় না। আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই যে মেজমার পুজো তোমাদেরকে দেখাচ্ছি, এই মেজমা পুজো কিন্তু মেজমা নামে কিন্তু বিভিন্ন লোকমুখে কিন্তু এলাকার লোকমুখে কিন্তু মেজমা নামে পরিচিত। তবে এটি কিন্তু নাম হচ্ছে কলেজ স্ট্রিট বারোয়ারি। দেখো লেখা রয়েছে এই পুজোটির নাম হচ্ছে কলেজ স্ট্রিট বারোয়ারি। আর তবে কিন্তু মায়ের এখনো সাজসজ্জা কিন্তু কমপ্লিট হয়নি। মাকে কিন্তু পুরোপুরি সোনা দিয়ে, সোনার গহনা দিয়ে কিন্তু মাকে পুরোপুরি সাজানো হয়। তবে এখনো বাকি রয়েছে, যেহেতু কালকে পুজো, আজকে রাত্রিবেলা সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। মার হাতে অস্ত্র থেকে শুরু করে গয়না থেকে শুরু করে সবকিছু কিন্তু বাকি রয়েছে। আর যদি বলি মায়ের সাজানোর পর পুরোপুরি ফাইনাল লুক, সেটি হচ্ছে এই যে লুকটি, এটি হচ্ছে মায়ের কিন্তু একদম ফাইনাল লুক, যার সাজানোর পর কিন্তু মাকে এতটা সুন্দর লাগে দেখতে, এতটা সুন্দর। আর এই যে সাজসজ্জাটা দেখছো পুরোটাই কিন্তু সোনার গয়না দিয়ে সাজানো হয়।
মায়ের মুখখানি অপূর্ব সুন্দর, অপূর্ব, চোখগুলো টানা টানা চোখ, একদম অপূর্ব সুন্দর মায়ের মুখ। তোমরা দর্শন করো। ইনি হলেন মেজমা কৃষ্ণনগরে। আর চলতি পথে কিন্তু তোমরা এরকম অজস্র কিন্তু পুজো মণ্ডপ পাবে, তোমরা যেতে যেতে কিন্তু এগুলো দর্শন করতে করতে যেতে পারো, তোমাদের বেশ ভালো লাগবে। এই মণ্ডপটা দেখতে আমার বেশ ভালো লাগলো, চলো এটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই ভেতরে ঠাকুরের মুখ কেমন রয়েছে। এবং ভেতরটাই দেখতে পাচ্ছি রাস্তাটা কিন্তু দু সাইড দিয়ে সুন্দর করে বেশ মায়ের মুখ দিয়ে সাজানো হয়েছে। এবং ওপরে দেখো ছোট ছোট গাছের পাতা দিয়ে করা হয়েছে, আর এগুলো কিন্তু অরিজিনাল পাতা, ফেক নয়, অরিজিনাল পাতা দিয়ে সুন্দর করে কিন্তু একটা ঝাড় বানানো হয়েছে। আর এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে আমি জজকোট পাড়া বারোয়ারি পুজোর সামনে। আর এখানে যে প্রতিমা, জাস্ট মুগ্ধ হয়ে যাবে এই প্রতিমাটা দেখার পর, অনবদ্য। জাস্ট এখনো কিন্তু মাকে সাজানো কাজ চলছে, অলমোস্ট কিন্তু শেষের দিকে সাজানো কাজ। আর কালকে যেহেতু পুজো রয়েছে, তো মায়ের যদি মুখখানি আমি দেখাই, দাদা রয়েছেন, মুখটা দেখানো যাচ্ছে না, মাকে পুরো গোল্ডেন সাজ দিয়ে সাজানো হয়েছে। প্লাস আর মায়ের যে শাড়িটা লাল কালারের বেনারসি, তার জন্য কিন্তু অপরূপ সুন্দর লাগছে মাকে দেখতে। অবশ্যই কিন্তু এসো এবং এটা দেখো, তোমাদের দারুণ লাগবে। এখন একটু মায়ের মুখটা আমি দেখাতে পাচ্ছি, দেখো কত মিষ্টি মায়ের মুখটি, এবং পুরো যেহেতু গোল্ডেন সাজ দিয়ে সাজানো হয়েছে, যার জন্য কিন্তু অপূর্ব লাগছে। এদিকে যদি সিংহর মুখটি আমি দেখাই, সিংহর মাথায় একটা বড় মুকুট দেওয়া হয়েছে গোল্ডেন কালারের, আর বেশ হিংস্র লাগছে সিংহটাকে দেখতে। আর মায়ের যে বসার ধরন সেটা কিন্তু দেখো বেশ ওয়াইড, অনেকটা কিন্তু ওয়াইড। মা এক পাশ পা নিচের দিকে এক পা ভাঁজ করা রয়েছে, আর লাল রঙের বেনারসি পুরোটা কিন্তু জুড়ে রয়েছে, যার জন্য আরো ভালো লাগছে। আর মায়ের দু হাতে চার হাতে অস্ত্র যাবে, অস্ত্র এখনো যায়নি। আর হাতে দেখো বেশ বড় বড় কিন্তু এখানে মাকে গহনা পরানো হয়েছে পুরো হাত জুড়ে। মায়ের যদি চূড়াটা দেখাই, দেখো মায়ের চুলের সাইড দিয়ে মানে ঘাড়ের থেকে কিন্তু চূড়াটা উঠেছে, উঠে একদম মায়ের ওপর অব্দি কিন্তু রয়েছে, এবং অজস্র গহনা কিন্তু মাকে সাজানো হচ্ছে। আর যতদূর মনে হয় গলাতে সোনাই দেওয়া হচ্ছে মাকে। এবং মায়ের গলায় একটা বড় সড়ো দেখো মালা রয়েছে, এটা পুরোপুরি গোল্ডের মধ্যে রয়েছে মালাটা। আর এখানে একটা ছোট্ট একটা সাজ রয়েছে মায়ের, দারুণ দারুণ। আস্তে আস্তে দেখো মাকে আরো সুন্দরভাবে সাজাচ্ছে, এবং এই যে এই গোল্ডের যে মালাগুলো বা মায়ের গলায় এগুলো কিন্তু পরানো হচ্ছে, এই চেনগুলো মায়ের গায়ে পরানো হচ্ছে। আর এই হচ্ছে মায়ের লুক, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। চলে এলাম কৃষ্ণনগরে আরেকটি ঐতিহ্যবাহী পুজো, কাঁঠালপোতা বারোয়ারি ওরফে ছোট মা। আমার সামনেই রয়েছে, দেখতে পাচ্ছ ছোট মায়ের একটি সুন্দর একটা গেট করা হয়েছে, যার ভেতর দিয়ে প্রবেশ করলেই কিন্তু মায়ের মণ্ডপ পড়বে। এবং গেটটা যদি আমি ভালো করে দেখাই, সুন্দর একটা পটচিত্রের মধ্যে করা হয়েছে, মায়ের বিভিন্ন রকম রূপ দেওয়া হয়েছে। দেখো প্রথমে যদি দেখতে পারি মা গণেশ ঠাকুরকে নিয়ে বসে রয়েছেন, এপাশে মায়ের বিভিন্ন রূপ, এদিকে দেখো গোপাল এদিকে মাখন খাচ্ছে। তো এরকম বিভিন্ন রকম কিন্তু চিত্র গেটটার মধ্যে ফুটে উঠেছে। তো চলো এবার আমরা ভেতরে প্রবেশ করব, প্রবেশ করে ছোট মাকে দর্শন করাবো তোমাদের। আর যদি আমি রাস্তাটা চারিদিকটা দেখাই, এটি একটা মেন রোড, মেন রোডের একদম ধারেই কিন্তু রয়েছে ছোট মার পুজোটি। আর রাস্তার কিন্তু দু ধারেই কিন্তু অজস্র লাইটের গেট করা হয়েছে, প্রচুর লাইটিং রয়েছে দেখতে পাচ্ছ। রাত্রিবেলা আসলে কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, একটুখানি অ্যাড্রেসটা আমি বুঝিয়ে দিচ্ছি। সোজা যেখানে বুড়িমার গেটটি তোমাদেরকে দেখালাম, সেই রাস্তা ধরে একদম সোজা উল্টো দিকে চলে আসলেই 5 মিনিট থেকে 7 মিনিট হাঁটলেই কিন্তু ছোট মার পুজো রয়েছে। গলির ভেতরে প্রবেশ করলাম, আর ওপরে দেখো, ওপরে কিন্তু লাইটিং করা হয়েছে। এই হচ্ছে ছোট মা পুজোর প্রবেশদ্বার। একদম শুরুর গেটে দেখাই যদি, মায়ের কিন্তু একটা মুখ এখানে রয়েছে, আর ভেতরটা কিন্তু অপরূপ সুন্দরভাবে সাজিয়েছে। দেখো ভেতরে কিন্তু সুন্দর সুন্দর রাস্তাটার মধ্যে ঝাড়বাতি লাগানো হয়েছে, আর ঝাড়বাতির আলোতেই কিন্তু রাস্তাটা রাত্রিবেলা আলোকিত হবে। আর যেটা দেখতে একটু রাজকীয় রাজকীয় কিন্তু ফিল দিচ্ছে এটার মধ্যে। লাল হলুদ কাপড় রয়েছে, তার মাঝখানে সারিকে সারি ঝাড়বাতি। তো এই হচ্ছে ছোট মা, দেখতে পাচ্ছ এখন ছোট মার একদম মণ্ডপে রয়েছে। এটাও কিন্তু স্থায়ী একটা মণ্ডপ। ওপরে সুন্দর একটা কিন্তু ঝাড়বাতি করা হয়েছে, আর সামনে বিরাজমান মা। অপরূপ সুন্দর মায়ের মুখ এবং অপরূপ সুন্দর মায়ের সাজসজ্জা, পুরো দেখে যেন মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে। মায়ের একদম রূপ তোমরা দর্শন করো, ছোট মা অপূর্ব সুন্দর। তবে এই দেখলাম যে ছোট মাকে কিন্তু পুরোপুরি রূপে সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু কিছু অল্প কিছু সাজানোর কাজ বাকি রয়েছে। যেমন বাঁ হাতে অস্ত্র এখন পরানো হচ্ছে, দেখতে পাচ্ছ। মায়ের মুকুট থেকে গলার গহনা থেকে সমস্ত কিছু কিন্তু সাজানো হয়ে গেছে। মার মুকুটটা যদি দেখাই, পুরোটা কিন্তু সোনার, এবং গলার গহনাগুলো কিন্তু মায়ের সোনার। কানের দুল দেখো দুপাশে রয়েছে, এবং সাজানোর পর মায়ের মুখটা যে কতটা সুন্দর লাগে সেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। ভালো করে দেখো, তোমাদের আমি সামনে থেকে দেখাচ্ছি। আর এখন ভিড় নেই, ভিড় একদম কম বললেই চলে। কালকে কিন্তু অজস্র ভিড় হয়ে যাবে এখানে। আর এখানে সিংহের যদি মুখটা আমি দেখাই, সিংহের সাজানোটা এখনো বাকি রয়েছে, সিংহের মাথায় একটা মুকুট আসবে। এবং মাঝখানে দেখো মায়ের পা কিন্তু দেখা যাচ্ছে, আলতারাঙা পা মায়ের। এবং এখানে মায়ের যদি দেখি, মায়ের বেনারসিটা নীল এবং বেগুনি হালকা কালারের রয়েছে। মায়ের পুরোপুরি কিন্তু ডাকের সাজে রয়েছে, ওপরে বসে রয়েছেন নারায়ণ দেব দেখো। আর পুরোপুরি নিচে যদি আসি, নিচে দেখো এখানে কিন্তু কৃষ্ণের একটা মূর্তি রয়েছে কৃষ্ণের। মায়ের মুখটি যদি দেখাই, দেখো মায়ের ত্রিনয়ন, একদম টানা টানা চোখ এবং মায়ের মিষ্টি মুখ। মুখটা দেখেই কিন্তু মন একদম মুগ্ধ হয়ে যাচ্ছে, একদম ভুবনময়ী মা, অসাধারণ মায়ের মুখটি। এবং চুলটা দেখো মায়ের দুপাশ দিয়ে রয়েছে, এবং মায়ের মুকুটটাও কিন্তু বেশ বড়, বেশ।
আমি এবার একটু সাইডে চলে আসলাম, সাইড ফেস থেকে তোমাকে দেখানোর চেষ্টা করছি। সাইড দিয়েও কিন্তু দেখতে মাকে অপূর্ব সুন্দর লাগছে। মায়ের নাকে নথ রয়েছে, দেখো নথটা পুরোটাই কিন্তু সোনার, এবং যার জন্য মায়ের মুখটা আরো বেশি বেশি ভালো লাগছে। আর এ পাশটা যদি দেখাই, এ পাশে এখন রয়েছে রূপোর একটি চাঁদমালা, যেটি পরে মায়ের হাতে পরানো হবে। আর ওখানে উপরে একজন রয়েছেন, উনি কিন্তু মাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজিয়ে যাচ্ছেন। আর এপাশে ডান হাতে মায়ের অস্ত্র কমপ্লিট আছে, বা হাতে আস্তে আস্তে পরানো হচ্ছে মাকে। যারা যারা দূর থেকে আসতে পারছো না, ছোট মাকে দর্শন করে নিতে পারো তোমরা আমার ভিডিওর মাধ্যম দিয়ে। আর পুরো কিন্তু সোনার গহনা দিয়ে সাজানো পর ব্যাপক লাগে। আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, এখানে বুড়িমা এবং মেজমার আগে কিন্তু সাজানো হয় ছোট মাকে। ছোট মায়ের সাজ যেহেতু এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখো সিংহের যে দাঁত, চারটি দাঁতের মধ্যে কিন্তু রূপোর দাঁত রয়েছে, যেগুলো কভার করে পরানো। দেখো রূপোর দাঁত। আর এই মুহূর্তে সাজানো কাজ চলছে চারিদিক দিয়ে, মার হাতে এক এক করে অস্ত্রগুলো ওপরে তুলে দেওয়া হচ্ছে। আর উনি ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে নিষ্ঠা সহকারে উনি সাজাচ্ছেন মাকে। এখানে সুটকেস আনা হয়েছে, সুটকেসের মধ্যে মায়ের সব গয়না রয়েছে, এখান থেকে বার করে বার করে মাকে পরানো হচ্ছে ওপরে। বলতে পারো ওটা মায়ের সুটকেস। মাকে এতটা সোনা দিয়ে সাজানোর পরও এখানে আরো দেখো সোনার কিন্তু এখানে চেন রয়েছে, যেগুলো কিন্তু ওখানে পরানো হবে। আর এখানে একটা বোর্ড রয়েছে যেখানে কিন্তু সমস্ত পুজোর ডিটেলস দেওয়া রয়েছে, কখন অঞ্জলি হবে, কখন পুজো হবে, সমস্ত কিছু তোমরা এখানে পাবে। যারা যারা পজ করে দেখে নিতে চাও দেখে নিতে পারো। আর মার কিন্তু এবার 179তম বর্ষে পদার্পণ করেছে, মানে দেখতে গেলে মেজমার থেকে এক বছরের বড় কিন্তু মা এখানে। দেখো তো এখানে সুন্দরভাবে কিন্তু দেওয়া হয়েছে, তোমরা এই পুজোর সময়টা দেখে নিতে পারো। আর মায়ের মণ্ডপে যদি চারিদিকটা আমি দেখাই, ওপরে সুন্দর একটা ঝাড়বাতি করা হয়েছে এবং দু সাইডে কিন্তু একদম ফুলের মালা দিয়ে সুন্দর করে মণ্ডপটাকে চারিদিকে সাজানো হয়েছে। আর সবটা কিন্তু অরিজিনাল ফুল দিয়েই করা। আর এই সাইডে একদম বসার ভালো ব্যবস্থা রয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে, বসে আছে এবং মায়ের সাজানো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বা বসে বসে দেখছে। এবং পিছনে যদি আমি দেখাই, এখানে কিন্তু দুটো স্ক্রিন লাগানো রয়েছে, জায়ান্ট স্ক্রিন, যেখানেও তোমরা বসে বসে পুজো দেখতে পারবে। এদিকেও রয়েছে একটা এবং এদিকেও একটা স্ক্রিন রয়েছে। আর ওই পাশটা যদি আমি দেখি, ওই দিকটা কিন্তু ভোগের সমস্ত আয়োজন করা হয়, সমস্ত কিছু কিন্তু রেডি রয়েছে এবং এইদিকে ছোট একটা স্টেজ মতো কিন্তু করা রয়েছে। এই মুহূর্তে কৃষ্ণনগরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর আমি এখন বিদায় নিচ্ছি। তো কিরকম লাগলো কৃষ্ণনগরের বুড়িমা, মেজমা এবং ছোট মা পুজো দেখতে তোমাদের, তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এখানে আরো অনেক কিন্তু পুজো রয়েছে, শুধু এই তিন মা নয়, তিন মা ছাড়াও কিন্তু আরো অনেক পুজো রয়েছে, তোমরা সেগুলো আসলে এক এক করে দেখতে পারবে। আর রাজবাড়ির পুজো রয়েছে, তবে রাজবাড়ি কিন্তু নবমীর দিনই শুধুমাত্র খোলা থাকে দর্শনার্থীদের জন্য। নবমীর দিন গিয়ে তোমরা দর্শন করতে পারো।
তো চলো আমি আজকে ভিডিও এতটাই রাখছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, কারা কারা এসছো এখানে এসে পুজো দেখেছো এবং কারা কারা আগামী আসছো সেটাও জানিও। আর যারা যারা বাড়িতে বসে আসতে পারছো না তারা দেখলে তাদের কিরকম লাগলো তারাও কিন্তু জানিও। চলো দেখা হচ্ছে পরে আরেকটা কোনো সুন্দর ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আর মুখের হাসি বজায় রেখো। টাটা।